বিষয়টা সময় আসলে আপনারা সবই জানতে পারবেন এখানে আমরা লুকিয়ে কোনো কাজ করছি না আমরা এটা আপনারা কেন রুটম্যাপ নাম দেন একবার সূচি নাম দেন একবার এক ধরনের নাম আপনারা আমরা যেটা একটা একটা পরিকল্পনা এটা আমাদের একটা কর্ম পরিকল্পনা আমি রুটম্যাপ বলবো না এটা আমাদের একটা কর্ম পরিকল্পনা আমাদের যে বিভিন্ন অ্যাক্টিভিটিসগুলা আমাদের করতে হবে সেগুলো কোনটা কোন সময়ে শেষ করব কোন সময় শুরু করব। এটার একটা পরিকল্পনা আমরা সেটাই এটাকে অনেকে আবার রুটম্যাপ বলে অনেকে নানাভাবে এটাকে নাম নাম দেয় আমি আমি রুটম্যাপ বলছি না এটা আমরা আমাদের একটা কর্ম পরিকল্পনা করছি সেটা তো অবশ্যই আছে যে কোনো অফিসে তাদের একটা কর্মপরিকল্পনা থাকবে না এত বড় একটা নির্বাচন হবে আমাদের নিজস্ব একটা পরিকল্পনা এটা আমাদের ব্যবহারের জন্য নট ফর শেয়ারিং উইথ এভরিবডি যে আপনারা সবাই জানুন যে আমরা এইভাবে করছি সেরকম না এটা আমাদের নিজস্ব এটা এটা সংশোধনযোগ্য এটা যদি টাইম যদি কোনো কারণে এচিভ না হয় দু চার দিন এদিক ওদিক হতে পারে এটা একটা সম্ভাব্য একটা পরিকল্পনা আমাদের কর্ম পরিকল্পনা সেটা আমরা তো নিজস্ব আছি এটা এখন থেকে না এটা প্রথম থেকে আমরা যখন দায়িত্ব নিয়েছি তখন থেকেই আমরা একটা কর্ম পরিকল্পনা করেছি তো কীভাবে আমরা এগিয়ে যাব আর যদি বলেন যে সরকারের সাথে যোগাযোগ হয়েছে কিনা সরকারের দেখেন একটা ইলেকশন করতে গেলে যতই আপনি স্বাধীন বলেন কেন ইসি ইসিকে সরকার ছাড়া নির্বাচন করা সম্ভব কারণ সরকারের সহযোগিতা নিয়েই তো আমাকে নির্বাচনটা করতে হবে আমাকে আইনশৃঙ্খলা বাহিনীর সাহায্য নিতে হবে সরকারি অভিযাতদের সাহায্য নিতে হবে প্রশাসনের সহযোগিতা নিতে হবে সুতরাং সরকার এখানে মুখ্য একটা ভূমিকা রাখবে তো ইলেকশনের মধ্যে এটা তো এটা ছাড়া তো সম্ভব না এটা তো সম্ভব না তো সুতরাং এই সরকারের সাথে আমাদের যে যোগাযোগের বিষয়টা এটা এমন না যে প্রতিনিয়ত হচ্ছে বা এমন না যে একদম নাই সেরকম সেরকম না আপনারা ইলেকশনের ব্যাপারে যদি তারিখ তারিখের ব্যাপারে যদি বলতে চান যদি যে ডেটের ব্যাপারে এটা আপনারা চানসময় জানতে পারবেন আমরা যথাসময় শিডিউল ঘোষণা করতে তখন জানতে পারবেন ইনশাল্লাহ তা আজকাল কোনো কথা নেই হ্যাঁ এটা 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 দেখা করতে যাওয়ার বিষয়টা সরকারের সাথে কি আমাদেরকে একদম পরিকল্পনা করে ঘোষণা দিয়ে যেতে হবে নাকি এটা তো

আপনারা দেখছেন যে বিভিন্ন সংস্কার কমিশনের ইলেকশন কমিশন সংস্কারের বিষয়গুলো আছে তো সুতরাং এগুলো আমরা তো সম্পৃক্ত সরকারের এই এই কর্মকাণ্ডের সাথে আমরা সম্পৃক্ত আছি তো এগুলোকে ধারণ করেই তো আমাদেরকে এগিয়ে যেতে হবে সে শেষ এবং সময় মতো যোগাযোগ হবে তো আপনারা জানবেন এবং সময় হলে সবকিছু জানতে পারবেন আর না